আমার কাছে মনে হয় যে দল বেশি কাম থাকবে তারই জেতার চান্সেস বেশি, because if you ask me personally, I am very nervous in qualifyings. যখন কোয়ালিফাইংস হয়, semifinal, that is the game that I am very nervous. Normally final খেলার সৌভাগ্য আমার আগের দুইবার হয়েছে, কুমিল্লার সাথে একবার, বরিশালের সাথে একবার। Normally I don't get too much tense, specially in the final. আর আশা করি এই কালকের দিনটাও যেরকম এরকমই যাক, because আমরা সবাই বলি it's a final, it's the most important game of the tournament, but you have to be extremely calm in this situation, because আপনি যদি কামনেসটা কাজ না করে, আপনি যদি এই প্রেশারটা takes over, then you will make mistakes, and I think this is going to be the key. The calmer team will have a better chance. আমাদের কাছে মনে হয় যে experience is important. আমার কাছে মনে হয় যে we have a lot of experienced player যে ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশন তাদের লাইফে বিভিন্নবার চ্যালেঞ্জ ফেস করেছে, ওইগুলাকে অনেক সময় ওভারকাম করেছে, অনেক সময় ফেল করেছে, and then try to overcome again. So experience অবশ্যই একটা ওটা করে, and then the way the whole franchise works, আমাদের টিমে আপনি হয়তোবা যারা আমাদের টিমে খেলছে তাদের সাথে যখন কথা বলবেন তখন বুঝতে পারবেন যে আমাদের আসলে ফ্র্যাঞ্চাইজটা it's a very relaxed culture. আমরা কোনো সময় we don't do anything out of the box, even if you win, if you lose. আমি একটা কথা সবসময় আমি প্রত্যেকটা প্লেয়ারকে বলি যে এই টুর্নামেন্টে যাই হয়ে যাক না কেন, whether we lose, whether we win, one thing is guaranteed in my franchise is the respect of the players. That is guaranteed. অন্য কোনো কিছু গ্যারান্টি নাই। আমি চ্যাম্পিয়ন হইতে পারি, চ্যাম্পিয়ন নাও হইতে পারি, আমি ফার্স্ট রাউন্ডে বাদ হয়ে যেতে পারি, সেমিফাইনাল বাদ হয়ে যেতে পারি, but this is one thing that I guarantee you, you will always get, which is respect. পারফরমেন্সের কারণে কোনো সময় আপনাকে খুব বেশি ভালোবাসা হবে না, আর খারাপ খেলার কারণে আপনাকে খারাপ ব্যবহার করা হবে না। This is what I try to maintain in my franchise, and I think this has been the key. দেখেন, আমার কাছে if I be really honest, Chittagong should support Chittagong, and this is how it should be. আমি ব্যাটিং এ নামলে হয়তো বা আমার জন্য একটু চিয়ার করতে পারে, but because Chittagong is playing a final and I expect Chittagonians to support their own team. দেখেন, the thing is, অনেক কিছু হয়তো অনেক কিছু করা যায়, তো এটা নিয়ে আসলে আমরা সারাক্ষণ ডিবেট করতে পারি, বাট অনেক কিছু ভালো হয়েছে এটাও অ্যাডমিট করতে হবে। Cricket on the field was good, like wickets and runs and those things were good. একটা জিনিসই আমি বলবো যে দেখেন, আমি without a doubt there are lot of gaps that's need to be filled. আমি আপনার সাথে অনেক ক্ষেত্রেই একমত।
But end of the day, this is our own tournament. আর আমার কাছে মনে হয় যে আমিও অনেক সময় কমেন্ট করেছি, বিভিন্ন প্লেয়ারও করেছে, মিডিয়াও এটা নিয়ে প্রশ্ন তুলে, but end of the day it is our own tournament. We need to somehow save this, so make sure যেরকম এটা আমরা আরো ওই সুযোগটা আমাদের কাছে থাকে নেক্সট ইয়ার আরো ভালো করা। বাট এটাকে যদি আমরা একদম প্রতিটা দিন এসে যদি একই ধরনের কথা বলতে বলতে পুরো জিনিসটাকে নষ্ট করে ফেলি, তখন হয় কি, এই মেসেজগুলো খুব বেশি ভালো বিদেশে যায় না। অবশ্য আমরা ওই কাজগুলোও করতেছি ওরকম যে ভালো মেসেজ না যাওয়ার জন্য। I am not trying to defend it, but sometimes নিজের বাসার জিনিস যদি যতটুকু একটু যদি সেভ করে চলা যায়, তাহলে it will be better for not only the players, আপনাদের জন্য, সবার জন্য। Because ক্রিকেটের সাথে মিডিয়া বলেন, অর্গানাইজার্সরা বলেন, প্লেয়ার্সরা বলেন, it's all একটার সাথে একটা জড়িত। So we also need to see that এই সম্মানটাকে আমরা কিভাবে আরো একটু বেটার রাখতে পারি। বাবুল ভাই has been a very experienced coach. He knows the limitations, because আপনি যখন when you become a coach of a team like Fortune Barishal, যেখানে আপনি ধরেন চারটা পাঁচটা সিনিয়র প্লেয়ার আছে, ন্যাশনাল টিমের ক্যাপ্টেন আছে, so you need to know and balance it out যে কিভাবে করে আপনি প্লেয়ারদেরকে ট্রিট করবেন and what you can do and what you can't. So I think ওনার ওই ব্যালেন্সটা খুব সুন্দর। He has done a fantastic job. আর এটার আমাদের রেজাল্টের অনেকটা ক্রেডিট ওনাকেও দিতে হয়, because অনেক সময় এই ধরনের টিমকে কোচিং করানো is very difficult, because there are so many senior players, they all are demanding, সব ডিমান্ড ফুলফিল করা, এই নেটে ব্যাটিং দেওয়া, ওই নেটে ব্যাটিং দেওয়া, তো এটা it's not an very easy job. মানে আপনি যখন আমার টিমটা দেখবেন, টিমটা দেখে যখন দেখবেন যে অমুক মানুষ কোচ, তখন আপনার কাছে বাইরের থেকে মনে হবে যে ও, এই টিমের সাথে তো যে কোনো কেউ কোচ হতে পারে, but it is actually very difficult to coach a team like this when you have different individuals, different personalities. But যেটা আমি বললাম যে the culture is so good in the team, এই ইস্যুসগুলো কোনো সময় হয় না। And he has been doing a very good job. তাই if I be really honest, okay, এখন দুইজন ক্যাপ্টেন গেছিল, কে গেছিল? মিরাজ আর জাকির আলী অনিক। It should have been me and Liton Das. আমাদেরও তো দোষ আছে যে আমরাও তো ওই জিনিসটা করি নাই। সো ইনিশিয়েটিভ নিছে। সো আমি যেটা এই কথাটা বলতেছিলাম যে আমাদেরও এখানে দোষ আছে, because এই জিনিসটা যদি আরেকটু বেটার করে প্ল্যান করা যায়। এখন যেরকম আমি যে কারণে যাই নাই, কারণ তার আগের রাত্রে আমি খেলছি সেমিফাইনাল, পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমার পক্ষে যাওয়া ওই জায়গা প্রায় অসম্ভবই ছিল। বাট I am sure এটা হলে ভালো হইতো, বাট then again ওই প্ল্যানটা যদি আগের থেকে জানা থাকে যে যেই টিম ফাইনালে যাবে, this is the plan, তাহলে এটা খুব অর্গানাইজ ভাবে করা সম্ভব। আমি আবারও বললাম যে এই টুর্নামেন্টে there are lot of things we can talk about the whole day, that what could have been better, what could have not been, এটা করা উচিত হয়নি। But then again, end of the day, we have played the game, lot of players have played the game, the media has his contribution.
বাট আমার কাছে মনে হয় ভবিষ্যতে আসলেই কি কি দরকার এই টুর্নামেন্টকে ভালো করার জন্য, রাইট মানুষগুলা থাকাটাও is very important with the right direction. You can have 50 years of experience, but if you don't have the right intention, there is no point of 50 years of experience. Because আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন, যেটা আমি ফিল করি সব সময়, যে একটা কথা আছে cricket organizer, and cricket organizer 30 বছর ধরে cricket অর্গানাইজার হিসাবে আপনি আছেন, কিন্তু বাংলাদেশ cricket যদি নিচের দিকে যেতে থাকে, তাহলে ওই 30 বছরের কোনো এক্সপিরিয়েন্সের কোনো ভ্যালু নাই আমার কাছে। I rather bring someone new who has a new voice and new ideas, say organiser হোক। সো ওই experience and organizer for 30 years is something that I do not buy in. So right people with right ideas, right intention is the most important thing. দেখেন, I should not mark any tournament. I think I'm no one to mark a tournament. R secondly যেটা আপনি বললেন, I think normally যখনই BPL আসে, উইকেট একটা অনেক বড় ইস্যু হয়ে দাঁড়ায় and we all criticize the wicket. We have, আমি নিজেও করেছি, বিভিন্ন অন্যান্য প্লেয়ারও করেছে, but I think in this BPL, এই BPL you should give a lot of credit to the groundsman. যারা কিউরেটর ছিল, Chittagong, Sylhet, Mirpur, you have to give a lot of credit to them, because আমার কাছে মনে হয় যে the wickets were extremely good. So ওই দিক থেকে I think one thing for sure has improved is the wicket. আর এটার জন্য lot of credit must goes to the groundsman and the curators. অবশ্যই উইকেট যদি ভালো হয়, আপনি দেখেন অলমোস্ট আপনি লাস্ট ইয়ারও যদি দেখেন, একজন বা দুইজন ওই 400 বা এই কাছাকাছি মার্ক থাকতো। এখন আপনি যদি দেখেন প্রথম পাঁচ ছয় জন সাতজনের মধ্যে 350 প্লাস করা কিন্তু অলমোস্ট অনেকেই আছে। এই ধরনের উইকেটে যদি খেলা রেগুলারলি হয়, তখন দেখবেন যে এই 480 বা 500-র কাছাকাছি যেটা হাইয়েস্ট রান গেটার, এটা হয়তো বা 600, 650 হয়ে যেতে পারে। Because আমি সবসময় একটা জিনিস ফিল করি যে আপনি এক ধরনের উইকেটে বছর পর বছর খেলতে থাকেন অ্যান্ড সাডেনলি আপনাকে একটা টুর্নামেন্টে খুবই ভালো উইকেট দেওয়া হলো, আপনি not necessarily যে আপনি ওই টুর্নামেন্টেই রান করবেন। ভালো উইকেটেও কিন্তু খেলার একটা ধরন আছে, ভালো উইকেটে কিভাবে করে খেলতে হয় এটাও একটা শিকার একটা ব্যাপার আছে। তো আমার কাছে মনে হয় যে আপনি দেখেন, not only run scoring but the shots some of the batsmans are playing, এটা আগে হয়তো বা দেখা যাইতো না। So just because of the wicket is allowing him to play those shots, that's why ওই ইন্ডিভিজুয়াল গুলো ওই শটস গুলো খেলছে। So I'm sure if wicket is like this for next 3 years, 4 years, you will see a lot of players coming out of BPL. And same for them, same for them. ওরাও চারটা আমাদের সাথে খেলেছে, so they also know what to do, what not to do. I also know what to do, what not to do. It's again, ভাইয়া, it's a final. It's the day যে টিমটা ভালো খেলে। It is not the names that is going to play well. It is the players as a team that needs to play well. আর আবারও বললাম, if I execute my plan well, I have good chances, and if they execute better than us, they'll have good chances.